প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো ভালো আছেন। অনেক রাত হয়েছে, তবে অনেক বেশ কিছু মানুষের অনুরোধ আমি লাইভে আসতে বাধ্য হয়েছি। বিষয়টি আজকে দুই দিন যাবৎ পর্যবেক্ষণ করছিলাম, কিন্তু আমার নিজের উপজেলা হওয়ার কারণে আমি এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু পরিচিত অপরিচিত বেশ কিছু ভুক্তভোগী মানুষের অনুরোধ আমি উপেক্ষা করতে পারিনি, তাই কিছু কথা বলতে এসেছি। পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলা বা নেছারাবাদ উপজেলার একটি সমবায় সমিতির বা সুদের কারবারির প্রতিষ্ঠানের বিষয় নিয়ে। সেটি হলো নেছারাবাদ উপজেলার আরামকাঠি বা শান্তিরহাট নামক এলাকায় রহমত নামে এক সুদের কারবারির সমবায় সমিতি, সেই প্রতিষ্ঠান গ্রাহকদের কোটি কোটি টাকা সে মালিক উধাও হয়েছে। এখন এই বিষয়ে কথা বলার জন্য আমাকে অনেক অনুরোধ করেছেন, তা আমি দু চারটি কথা বলতে চাই। সেটি হলো, আমার প্রথম কথা হলো যে গ্রাহকদের ভুল আছে, অসচেতনতা, অন্ধবিশ্বাস, এগুলি এখানে কাজ করেছে। এরা কোনো এনজিও নয় এবং এই সমস্ত সমিতি এরা কেউ এনজিও লিখেও না, কিন্তু আমরা তাদেরকে এনজিও বলে চালিয়ে দিচ্ছি। তারাও বলছে না যে না আমরা এনজিও না। এনজিও মানে কি? এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। তো এনজিও আর সমবায় সমিতি এক জিনিস না। সমবায় সমিতি মানে কয়েকজন ব্যক্তিদের মিলে সমবায় ভিত্তিক একটা প্রতিষ্ঠান। এই সমবায় প্রকল্প পাকিস্তান আমলেই কিন্তু এখানে ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংসপ্রাপ্ত সমবায় সমিতি টিকে থেকেছে মোমবাতির আলোর চেয়েও অত্যন্ত নিম্ন গতিতে। কিন্তু উপজেলা একজন সমবায় কর্মকর্তা আছে, জেলা সমবায় কর্মকর্তা আছে, তারা বসে থাকেনি। তাদের চক্রান্তের ফসল হলো আজকে গ্রামে গঞ্জে হাটে বাজারে সমবায় সমিতির নামে সুদের কারবারিরা সরকারি বৈধ লাইসেন্স প্রাপ্ত হয়েছে। আর সরকারি বৈধ লাইসেন্স প্রাপ্ত হওয়ার মধ্য দিয়ে তারা সরকারি প্রতিষ্ঠান হিসাবে গ্রাহক নামের সুদখোরদের কাছে পৌঁছাতে পেরেছে এবং প্রলোভন প্রতারণার ফাঁদ পেতে তাদের টাকা হাতিয়ে নিয়েছে।
গরিব অসহায় মানুষের টাকা আছে, আবার একটা শিক্ষিত শ্রেণীর মানুষের টাকাও এখানে ঢুকে আছে। সেই শিক্ষিত শ্রেণীটাকে আমি কি ভাষায় বলবো সে ভাষা আমার জানা নেই, তবে তারা লোভী এবং অসচেতন তো বটেই। এখন প্রশ্ন হলো, আমি যারা টাকা নিয়ে উধাও হয়ে যাচ্ছে একের পর এক, এটাও কিন্তু নতুন না। এই স্বরূপকাঠি উপজেলায় এক অনেকগুলি সমিতি একের পর এক উধাও হয়ে যাচ্ছে, তারপরও আমরা অসচেতন হয়ে সেই কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু যারা উধাও হয়ে যাচ্ছে তারা অপরাধ করছেন, যারা এখানে টাকা মানে আমানত রেখেছেন তারাও অপরাধ করেছেন, কিন্তু মূল হোতারা অন্তরালে থেকে যাচ্ছে। মূল হোতারা হলেন সমবায় উপজেলা সমবায় কর্মকর্তা, জেলা সমবায় কর্মকর্তা, তারা অধরাই থেকে যাচ্ছে। আজকে দুই দিন যাবৎ স্বরূপকাঠি উপজেলায় যা ঘটল, এবং ইতিপূর্বেও অনেকগুলি ঘটনা ঘটেছে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, তা অত্যন্ত দুঃখজনক। কিন্তু প্রশাসন নীরব, নিস্তব্ধ। উপজেলা সমবায় কর্মকর্তারা আজ পর্যন্ত একটি সমস্যার সমাধান করতে পারে নাই। এখানে অডিট করার একটা ব্যবস্থা আছে, দেখভাল করার দায়িত্ব আছে। শুধু আর্থিক সুবিধা পেয়ে একটা লাইসেন্স দিয়ে আপনি সুদের কারবারকে হালাল করে দিলেন বা সুদের কারবারকে বৈধ করে দিলেন, অর্থাৎ অর্থ লগ্নিকারী একটা প্রতিষ্ঠানের স্বীকৃতি দিয়ে দিলেন, যা গ্রামের সহজ সরল সাধারণ মানুষকে আজকে প্রতারণার শিকার হতে হচ্ছে। কেন এটা হলো? কেন আমরা আজকে সেই প্রতিষ্ঠানের মালিক হতে পারে না? সমবায় সমিতি একটা প্রতিষ্ঠান যার মালিক হতে পারে না, সে মালিক হবে বিশ জন পঁচিশ জনের একটা গ্রুপ সবাই মিলে, কিন্তু আজকে আমরা মালিক বলছি, এরা এনজিও না, কিন্তু আমরা এনজিও বলছি। এই যে আমার কথাদের কথার মধ্যে এই সমস্ত শুভঙ্করের ফাঁকি, সেই শুভঙ্করের ফাঁকিগুলির সুযোগ করে দিয়েছে উপজেলা সমবায় কর্মকর্তারা। তারা আজকে দায় এড়াতে পারে না। তারা আজকেও একটা প্রতারণামূলক বক্তব্য, প্রহসনমূলক একটা বক্তব্য উপজেলায় বসে দিয়েছে এবং গ্রাহকরা নীরবে নিস্তব্ধে সেটা হজম করেছে, বুঝতে পারে নাই সহজ সরল মানুষ। এ পর্যন্ত কি এই সমবায় কর্মকর্তা বলতে পারবে যে একজন গ্রাহককে তারা টাকা ফেরত দিতে সক্ষম হয়েছে? কমিটি গঠন, আমাদের দেশে তদন্ত কমিটির গঠন নতুন কিছু নয়। তাই স্বরূপকাঠি উপজেলার সমবায় কর্মকর্তার কর্তৃক গঠিত এই তদন্ত কমিটিও সেই রকম যে কিছুদিন পর এই তদন্ত কমিটির তদন্ত করতে হবে।
এই সমস্ত বাদ দিয়ে সমস্যার মূল উৎপাটন করা জরুরি। তা নাহলে গ্রামের সহজ সরল ক্ষুদ্র আয়ের লোকেরা প্রতারণার শিকার, পাশাপাশি কিছু শিক্ষিত শ্রেণীও এর সাথে জড়িয়ে পড়ছে আর্থিক লোভের কারণে। এর মূল উৎপাটন করতে হলে এই সমবায় কর্মকর্তা, জেলা উপজেলা সমবায় কর্মকর্তা, সমবায় মন্ত্রণালয় থেকে সবাইকে এর আওতায় আনতে হবে। আমি সে কারণে পিরোজপুর জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তিনি যেন হস্তক্ষেপ করে আর বসে না থাকে, যেন স্বরূপকাঠি উপজেলায় যেভাবে ব্যাঙের ছাতার মতো হাটে বাজারে মাঠে ঘাটে এই সমবায় সমিতির লাইসেন্স দেওয়া হয়েছে, নিবন্ধন দেওয়া হয়েছে, যে নিবন্ধনের সুযোগে মূল সমস্যা এই নিবন্ধন সরকার কর্তৃক অনুমোদিত এই যে বাক্যটি লেখার সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা সাধারণ মানুষ সেখানে ঝুঁকে পড়েছে। সাধারণ মানুষ যখন তাদের সাইনবোর্ডে লেখা দেখে সরকার কর্তৃক অনুমোদিত কিংবা তারা নিবন্ধন প্রকাশ্যে দিবালোকে অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান হিসাবে রূপ নিয়েছে, তখন সাধারণ মানুষ তো একটু প্রতারণার শিকার হওয়ার জন্য সুযোগ করে পেয়েছে। সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলাধুলা করা, সাধারণ জনগণকে আবেগের মধ্যে ফেলা, এটা সমবায় সমিতির লক্ষ্য হতে পারে না। আজকেও আমি পর্যবেক্ষণ করলাম স্বরূপকাঠি উপজেলায় হাজার হাজার গ্রাহকদের সামনে দাঁড়িয়ে একজন সমবায় কর্মকর্তা তার সেই গ্রাহকদের আবেগ নিয়ে খেলাধুলা করেছেন। তিনি বলেছেন যে যাদের কাছে টাকা পায় এই সমিতিরা, তারা টাকি মাছের মতো মাটির নিচে লুকিয়ে যাচ্ছে। আরে ভাই, টাকি মাছ তো এই সমবায় কর্মকর্তা, টাকি মাছ তো জেলা সমবায় কর্মকর্তা, আপনি কাকে টাকি মাছ বলছেন? যারা এখান থেকে ঋণ নিয়েছেন তারাও এই সমিতির সদস্য। আইনের দৃষ্টিতে সমবায় বিধিমালা অনুযায়ী, বিজনেস রুলস অনুযায়ী। আপনি বিজনেস রুলস শিখাতে চান? আপনি বিজনেস রুলস, সমবায় রুলস শিখাতে চান না শিখতে চান? টাকি মাছ বলছেন আপনি কাকে? যিনি টাকা গচ্ছিত রেখেছেন তিনিও এই সমিতির সদস্য, আর যিনি এখান থেকে ঋণ নিয়েছেন তিনিও এই সমিতির সদস্য। তাহলে আপনি টাকি মাছ বলছেন কাকে? আপনি আপনার অজান্তে সত্য কথাটি প্রকাশ করে ফেলেছেন। টাকি মাছ হলেন আপনি, মাটির নিচে লুকিয়ে থাকেন, অডিট করেন। তাহলে যে সমিতি গতকালকে এই যে গ্রাহকরা এবং সমিতি বিপর্যস্ত অবস্থার পরিস্থিতির শিকার হলো, সেই সমিতির গত বছরের অডিট রিপোর্ট আপনি জনসমক্ষে প্রকাশ করতে পারবেন?
গত বছরের অডিট রিপোর্ট আপনাকে কি ইঙ্গিত দিয়েছে এই সমিতি সম্পর্কে? এই সমিতির সম্পদ কি এই সমিতির সদস্যদের নামে আছে, না কোনো বিশেষ ব্যক্তির নামে আছে? আপনার অডিট, আপনি ফার্দার আর কখনো কোনো গ্রাহক বা কোনো সদস্যকে টাকি মাছ বলার চেষ্টা করবেন না। আমি বারবার আপনাকে অনুরোধ করতে চাই, বক্তব্য মিষ্টি মিষ্টি হাসি মুখে কথা বলে গ্রাহকদের, স্বরূপকাঠি উপজেলার সাধারণ নাগরিকদের আপনি আবেগ নিয়ে খেলাধুলা করার চেষ্টা করেছেন। আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আপনি যদি সাহস থাকে, বুকের পাটা থাকে, তাহলে আপনি গত বছরের এই রহমতের সমিতির অডিট রিপোর্ট প্রকাশ্যে আনেন। সেখানে কি ইঙ্গিত আছে? রহমতের সম্পদ কারা লুট করে নিয়েছে, গ্রাহকরা নিয়েছে, সেটা আপনার দেখার বিষয় না, সেটা দেখবে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু রহমতের নামে সম্পদ আসলো কি করে? রহমত কিভাবে জমির মালিক হলো? রহমত, কারণ এটা তো সমবায় সমিতি, কোনো একক, এটা প্রোপাইটার নয়, এটা কোনো ট্রেড লাইসেন্স কোম্পানি নয়। ট্রেড লাইসেন্সে একটা প্রোপাইটার থাকে, তিনি স্বত্বাধিকারী। কিন্তু সমবায় সমিতিতে কি স্বত্বাধিকারী আছে মিস্টার অফিসার? কি শিখান, কি শেখাতে চান, কি বোঝাতে চান? সহজ সরল সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলাধুলা করার এই অপকৌশল থেকে বিরত থাকুন। আপনার গত বছরের রহমতুল্লাহর গত বছরের অডিট রিপোর্টের কপি আপনি জনসমক্ষে প্রকাশ করেন এবং সেখানে আপনার পক্ষ থেকে, উপজেলা সমবায় কর্মকর্তার পক্ষ থেকে কি মন্তব্য লেখা আছে, জেলা সমবায় কর্মকর্তার কি মন্তব্য লেখা আছে, সেটা আমরা দেখতে চাই, জানতে চাই। টাকি মাছ বলেছেন আমি স্বরূপকাঠির মানুষকে, আপনি ঢাকার মানুষ, আপনি মাটির নিচে লুকিয়ে যাবেন। আপনি বাইন মাছ চিনেন? স্বরূপকাঠিতে আপনি বাইন মাছ খেয়েছেন? কালকে স্বরূপকাঠির মাছ বাজারে গিয়ে বাইন মাছ খেয়ে নেবেন। আমি এই নিয়ে কথা বলতে চাই নাই, এটা আমার কাজ না, কিন্তু অনেকের অনুরোধ কালকে থেকেই ছিল, আমি উপেক্ষা করেছি। কিন্তু আপনার আজকের বক্তব্যের পর আমি সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ কথা বলবো। কেন আপনি আপত্তিকর ভাষায় স্বরূপকাঠির মানুষকে অপমান করার চেষ্টা করছেন?
আপনারা, আপনি ছয় মাস হয়ে এসেছেন, আপনার আগের কর্মকর্তা কাউখালীতে ছিল, সেখান থেকে স্বরূপকাঠিতে এসেছে, তারপর পিরিজপুরে বদলি করা হয়েছে, তারপর উপর লেভেলে ঘুষ দিয়ে আবার কাউখালী স্বরূপকাঠি দুইটা উপজেলার দায়িত্ব নিয়েছে। এই খেলাধুলা তো অনেকদিন যাবৎ এখানে হচ্ছে, আপনিও কোনো একটা জায়গায় খেলাধুলা করে এসেছেন। ছয় মাস দায়িত্ব নিয়ে আসলে তাই বলে কি আজকের দায়িত্ব এড়াতে পারেন? নাকি আপনাকে একটা জায়গায় বদলি করা হলে আপনাকে এক বছরের সময় দিতে হবে? কতদিন সময় দিলে আপনি সেই উপজেলায় আপনি কার্যকর কার্যক্ষমতা ফিরে পাবেন? আপনি কতদিন চাকরি করেন সেইটা বলেন। আপনি এখানে বদলি হয়ে যেদিন এসেছেন সেদিন থেকেই আপনাকে কৈফিয়ত দিতে হবে, আপনার জবাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে। আপনার বাড়ি কোন জেলায় does not matter, Dhaka, Rangpur, Dinajpur does not matter. আপনি স্বরূপকাঠির সমবায় কর্মকর্তা উপজেলা। তাই আমাকে আজকে বলতে বাধ্য হচ্ছি যে অডিট রিপোর্টগুলি এই সমিতির কোথায়? একটার নতুন নয়, একটার পর একটা ঘটনা এই স্বরূপকাঠি উপজেলায় ঘটে যাচ্ছে। সবাই নীরব নিস্তব্ধ ভূমিকা পালন করছে, শুধু আর্থিক সুবিধা নিয়ে নিয়ে সবাই, সমাজকর্মীরা, রাজনৈতিক দলের নেতারা, প্রশাসন এবং বিশেষ করে আমি সবচেয়ে যিনি দায়ী সে অধরাই থেকে যাচ্ছে, সে হলো উপজেলা সমবায় কর্মকর্তা এবং জেলা সমবায় কর্মকর্তা। আজকে বিকেলে সন্ধ্যার পরে খবর এসেছে শ্রীরাম নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি বাজারের অবস্থা অত্যন্ত, সেখানে অনেকগুলি সমিতি আছে এবং তারাও দুশ্চিন্তা এবং খুব অস্বস্তির মধ্যে আছে। বিশেষ করে একটা হলো পপুলার সমিতি, সমবায় সমিতি, আর এই যে রহমতুল্লাহর সমিতি, এইটার একটা শাখা আছে আপনার শ্রীরামকাঠি একটা নামক একটা বড় বাজারে, পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়। সেখান থেকে আমার কাছে রিকোয়েস্ট এসেছে, অনুরোধ এসেছে যে আমি যেন একটু এ নিয়ে কথা বলি। হয়তো মানুষ ভাবে আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু মানুষ মনে, দু একজন মানুষ মনে করে যে হয়তো আমি কথা বললে একটু লাভ হবে তাদের, তারপরও আমি চাইনি। কিন্তু আপনি যে বক্তব্য রেখেছেন তা অত্যন্ত দুঃখজনক, এবং আপনি যে বলেছেন যে গ্রাহকদের কাছ থেকে টাকা তুলে আপনি সেই টাকা বন্টন করবেন, আপনি কি অতীত ইতিহাস থেকে দেখাতে পারবেন যে স্বরূপকাঠিতে যে সমিতিগুলি উধাও হয়ে গিয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করে টাকা কয়জন গ্রাহককে আপনি ফেরত দিয়েছেন? তাই ফালতু কথা বাদ দিয়ে আপনাকে আসল জায়গায় আসতে হবে যে কেন আপনারা এই অপকর্মটি করেছেন। আর আপনার কাছে শেষবারের মতো আমি একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো আপনি বলুন স্বরূপকাঠি উপজেলায় কি পরিমাণ সমিতি আপনারা নিবন্ধন দিয়েছেন, এটা স্বরূপকাঠির মানুষ জানতে চায়। স্বরূপ, আমি পরিষ্কার করে বলছি, স্বরূপকাঠি উপজেলায় কি পরিমাণ সমবায় সমিতির সংখ্যা কত, এবং পরিমাণ কত, পাঁচশো, হাজার, দুই হাজার, এক হাজার, তিন হাজার, এই সংখ্যাটা আমরা জানতে চাই। তাহলেই বুঝতে পারবে এদেশের সাধারণ মানুষ, স্বরূপকাঠির মানুষ, যে আপনারা কি উদ্দেশ্যে সমবায় কর্মকর্তা স্বরূপকাঠি থেকে কেউ যেতে চায় না এবং স্বরূপকাঠিতে সমবায় কর্মকর্তার কাজ শুধু সমিতির নিবন্ধন দেয়া আর ছয় মাস এক বছর পর পর অডিট করা, তখন বেরিয়ে আসবে থলের বিড়াল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সময়ে পরবর্তী ইস্যু নিয়ে আপনাদের সামনে যে কোনো সময় আমি হাজির হব। আমি Ziauddin Towhid শশীদ, স্বরূপকাঠি উপজেলা। আসসালামু আলাইকুম।